আমি নাইর প্রেমে পাগল পাড়ার একটা পোলা, জিপা চাপা জিন্স প্যান্ট পরে শার্টের বোতাম খোলা, রাহুল কার্তিক চুল আমার হাতে নিয়া ফুল।
এটা মুহিন না মনে হইতেছে তো তাই, এই মুহিনই তো মনে বসে হইছে দোকানে যে আমি পেট ভরে খাই আসলাম, যাই দিই ওকালা কোয়া যাই। এ মুহিন,
পাগল পাড়ার একটা পোলা।
এটা এই রে, তুই কি খাইছিস সকালে, বিকালে, আইতে?
কিসে? না না না।
7 দিন ধরে তো মনে খাসি না। আমি কেবল ওই নুর ইসলামের দোকানে যা পেট ভরে খাই আসলাম, পেট ভরে খাইছি, গলা ভরে খাইছি, গলার বাইরে পর্যন্ত খাইছি, সব ফ্রি।
হ্যাঁ তাই নাকি?
কি হবে জানোস, নাতিন হইছে, পুরা দোকান ফ্রি দিছে।
কেন
আমি তো জানি নাই, ফস করে আগে যা খাইছি, আগে খাইয়া পেট ভরে তখন কইতেছে আমার নাতিন হইছে তাড়াতাড়ি খা, কি খাবি খা, সব দোকান ঢেলে দিলাম, সব মানে খাইছি। তুইও যা খায়।
না তাই কোনদিন দেয় একজন মানুষ?
আরে তুই জানোস না, আমি জানি, আমি কইতেছি
না তা দিব না তো।
দিব না মানে তুই যা, যাইয়া খাইয়া আয়, আমি খাইছি দেই কইতেছি, সত্যি মানে হাসা কথা কইতেছি।
সত্যি তাই নাই?
এই নদীর ধারে বসে হইছাস, যমুনা নদীর তীরে।
দিয়েছি
বাইগান।
শালার যাই, আজকে সকালবেলা কিছু খাই নাই, তাহলে খাই আইসি।
এই।
কাকা খুশি মনে হইতেছে, খুশি খুশি মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ খুশি তো, কি অবস্থা তোর ক?
ভালো শুনলাম তোমার বলে নাতি হইছে।
হ্যাঁ নাতি হইছে তো।
হ্যাঁ তাহলে কিছু খিলাবে না
কি খাবি? খা, কি খাবি খা, যেটা মন চাই খা, অসুবিধা কি?
আজকে? কোল গলা ডুবা খামু।
আচ্ছা ঠিক আছে, যেটা যেটা মন চাই তুই খাবি, অসুবিধা নাই।
তাহলে দেও
আচ্ছা বসে, ওখানে বসে, আমি দিচ্ছি। কি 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 দিব তোরে?
দেও পটুটু দেও, বিস্কুট দেও খাই।
আচ্ছা দাঁড়া, একটু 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 দেরি কর তাহলে দিচ্ছি। দেখি দেখি। আচ্ছা খাইতে থাক।
তাহলে কাকা থাকেন, গেলাম তাহলে।
যাবি মানে টাকা দে, টাকা দে।
কিসের টাকা?
কিসের টাকা মানে? 500 টাকা বিল হইছে, খাইলি যে টাকা দেয়া লাগবে না?
তোমার টাকা আঙ্গুর ফাঁসলে কাকা বললো যে তুমি বলে ফিরে দিতে চাও আঙ্গুরে।
কিসের ফ্রি? ফয়সাল কাকু কি কিসের ফ্রি বলে কিছু আসেনি?
উমার উত্তর পাড়ায়
টাকা দে, 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে তারপরে যাস।
আমার কাছে তো টাকা নাই,
টাকা দিয়ে যাবি, না হলে কোনো কথা নেই।
আমার কাছে তো টাকা নাই।
ফোন নাই কাছে?
ফোন আছে।
দেরি কর, তোর আগে টাকা দিয়ে তারপরে যাবি। এখানে নাতি হইছে যে ফিরিনি, নাতি হইছে সকালবেলা আধা কেজি জিলাপি নিয়ে এসে সবাই খাওয়াইছি, টাকা দিয়ে তারপরে চলে যাবে এখান থেকে।
কে কি হয়েছে তোর?
আপনি তো বললেন ওমারা।
কি হয়েছে? বান্ধিছে কে? দড়িটা বান্ধিছে না গামছাটা বান্ধিছে? গামছাই তো। তোকে না আমি কইছি নূর আলমের দোকানে যাবেন নাকি? এই দোকানে তো না, এটা তো নূর ইসলামের দোকান, তুই তো ভুল করে আইছিস। ওর নাতি রয়েছে যা, এখন কি করবি মানে?
তাহলে এখন আমি কি করবো?
ফয়সাল, ফয়সাল এদিকে এসো, ওরে বাইরে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এলা পরিচিত না তোমার? পরিচিত?
মুখ কি দেখা যায়? এ চিপসের জন্য হ্যাঁ পরিচিত তো।
ওরে আচ্ছা, ওর ওই যে ছেড়ে দিচ্ছি ওরে, ওর ফোনটা, আমি ফোনটা বের কর, ফোন এই যে ফোনটা নিলাম, ওর 500 টাকা বিল হইছে। হ্যাঁ, 500 টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবি।
হ্যাঁ
হ্যাঁ যা, ওরে ছেড়ে দিলাম, 500 টাকা দিয়ে ফোন নিয়ে যাস, বেটা ফ্রি খাবে।
ভাই, ও ভাই, আমার কমিশনটা আমাকে দিয়ে দেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
<laughs> Yeah, boy.
ধরা দিয়ে।
500 টাকার বিলের কয় টাকা কমিশন দেবো?
আমি তো কাস্টমার দিমু
আচ্ছা, এর পরের বার দেশের পরের বার 10 টাকা বাড়াই দেবো, যা 20 টাকা রাখ।
না, 20টা কম হয়ে যায় ভাই।
আরে 500 টাকা 20 টাকা লাভ হয় নাকি? এতই সহজ নাকি ব্যবসা? 20 টাকা দিলাম, যা পরে আরেকটা কাস্টমার পাঠাই দিস, ওরে 30 টাকা দেবো,
না ভাই ঠিক আছে, এই যে 500 টাকা হবাই দিছি, এরপরে 5000 টাকা দিমু,
তখন বাড়াই দেবো নি। ঠিক আছে, না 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 না, 20 টাকা দিছে অনেক, আগে 500 টাকা দেবো, ফোন রেখে গেছে।
হেবে এখনই দিয়ে দেন। আমি তো মনে করেন। আচ্ছা 10 টাকা দেন। না না 10 টাকা দেন, কাস্টমার ডবল দিমু।
না না পরে, আচ্ছা কথা দিলাম, এরপর আরেক কাস্টমার পাঠাই দে, ওর 30 টাকা কমিশন দেবো, যা।
মনে করলাম কাস্টমার ডবল দিমু, তো দোকানদারি দেখি আমার হাতে কিরম কোটা বাসা করে, তাহলে কি ব্যবসা করা যাইব?
ঠিক আছে, ঠিক আছে,
না, ব্যবসা করা খুব কঠিন হয়ে গেছে। টিয়াটো থুয়েই দিই। আসি ভাই। ঠিক আছে ঠিক আছে, যা।
ঠিক আছে ফয়সাল, আবার পাঠাই দেস, আরো দুইজন পাঠাই দিস আজকে, ঠিক আছে।